আসি পরের খবরে। ফের প্রকাশ্যে তৃনমূলের গোষ্ঠী কোন্দল। জলপাইগুড়িতে সদর BDO অফিসে বিধায়ককে ঘিরে বিক্ষোভ। সরকার সরকারি বৈঠকে বিধায়ক খগেশ্বর রায়কে ঘিরে বিক্ষোভ এসসি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস অনুগামীদের। চরম বিশৃঙ্খলার জেরে ভেস্তে যায় বৈঠক। আরো একবার প্রকাশ্যে এলো খগেশ্বর রায় ও কৃষ্ণ দাসের কোন্দল। বিক্ষোভের জেরে ভেস্তে যায় বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের প্রস্তুতি সভা। অভিযোগ, বেশ কয়েক বছর ধরে জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানে বিশ্ব আদিবাসী দিবস পালন করে আসেন কৃষ্ণ দাস। আরো বিস্তারিত জানবো, পরিতোষ রায় রয়েছে সরাসরি আমাদের সঙ্গে। পরিতোষ, প্রকাশ্যে তৃনমূলের গোষ্ঠী কোন্দল এই এবং BDO বিধায়ক তাকে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, ঠিক কোন পরিস্থিতি তৈরি হয়েছিল?
দেখো, একদমই যে রাজগঞ্জ ব্লকের যে খগেশ্বর রায় এমনকি কৃষ্ণ দাস, এই দুজনের গোষ্ঠী কোন্দল কিন্তু আগাগোড়াই লেগে রয়েছে। যেটা আমরা দেখেছি গত বিধানসভা ভোটে যখন খগেশ্বর রায় ভোটের টিকিট পায়, সেই সময় কিন্তু বিক্ষুব্ধ তৃণমূল নেতা যে কৃষ্ণ দাস রয়েছেন তিনি কিন্তু প্রথমে ক্ষিপ্ত হয়ে একটা বিদ্রোহের মতো ঘোষণা করেছেন, কিন্তু তার পরবর্তীতে বিশেষ মিটিং করে কিন্তু সেই সেই দ্বন্দ্ব কিন্তু মিটে যায়। এর পরবর্তীতে কিন্তু আবার ধীরে ধীরে সেই গোষ্ঠী কোন্দল শুরু হয়। সেই গোষ্ঠী কোন্দলের চরম অবস্থা কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগেও, যেটা আমরা দেখেছি যে জলপাইগুড়িতে যখন খগেশ্বর রায় মিটিং করেন সেই সময় কিন্তু কৃষ্ণ দাসকে ডাকা হয় না। এমনকি যখন এর পরবর্তীতেও দেখা যায় দেখা যায় যে সেই জলপাইগুড়ির চা বাগানে খগেশ্বর দাসের গোষ্ঠী, খগেশ্বর দাস বাজার তৃণমূল গোষ্ঠী, এমনকি যে কৃষ্ণদাসপন্থী দুই পন্থীর মধ্যে কিছুদিন আগেও কিন্তু যে জলপাইগুড়ি চা বেশ কিছু চা বাগানও কিন্তু সেই গোষ্ঠী কোন্দল দেখা যায়। সেই গোষ্ঠী কোন্দল দেখা যায় গতকালও যে খগেশ্বর রায় যেখানে আদিবাসী দিবস আদিবাসী দিবস পালন করছে সেই সময় সেখানে যে তৃণমূল নেতা রয়েছে এলাকার দাপটে তৃণমূল নেতা কৃষ্ণদাস, তাকে কিন্তু ডাকা হয়নি। এই নিয়েই কিন্তু ক্ষুব্ধ ক্ষুব্ধ হয় কৃষ্ণদাসের অনুগামীরা। তারা তারা বলেন যে দীর্ঘ ন বছর ধরে কৃষ্ণদাস সেই সমস্ত চা বাগান এলাকায় আদিবাসী দিবস পালন করে আসছেন। প্রতি বছর তিনি সেই সমস্ত এলাকায় চা যে আদিবাসী।
অর্থাৎ এই তৃনমূলের গোষ্ঠী কোন্দল জেলায় জেলায় যেমন যাচ্ছে, এবার জলপাইগুড়িতেও সেই বিষয়টা দেখা গেল। আপাতত ধন্যবাদ পরিতোষ তোমাকে। এবং এই বিষয়ে খগেশ্বর রায়, যিনি বিক্ষোভের মুখে পড়েছিলেন বিধায়ক, তিনি কি বলছেন শোনাবো।
প্রথম একটা মিটিং হয়েছে, তারপরে একটা আজকে হচ্ছে পুরো চূড়ান্ত একটা মিটিং কিভাবে কি করাবে, সেই মিটিং এ একটা নামের ইয়ে নিয়ে দুই পক্ষ, আমি তো জানি না, সবাই এক, সবাই আমরা এক, আর দুই পক্ষ নিয়ে কেচাল, নাম নিয়ে কেচাল। এই নিয়ে আমি নাম আমি বলবো না তো নাম।
কোন পক্ষ? কোন পক্ষ? কার নাম নিয়ে, কার নাম নিয়ে গেছেন?
হ্যাঁ, মানে একজনকে রাখতে হবে, মন্ত্রীকে নিয়ে রাখতে হবে, মন্ত্রী না হলে আমরা ওইটা করতে দিব না। এখন মন্ত্রী আসবে, ফোন করিনি তো, মন্ত্রী যে না আসে তাহলে প্রোগ্রাম হয়। এক পক্ষ দাবি মন্ত্রীকে লাগবে, নাহলে আমরা এখানে আদিবাসী দিবস করতে
কোন মন্ত্রীকে লাগবে?
হচ্ছে যে একটা প্রশাসনিকভাবে আদিবাসী দিবস পালন করা হচ্ছিল, যেই জায়গাটায় পালন করা হচ্ছিল সেই জায়গাটায় গত ন বছর ধরে অলরেডি আদিবাসী দিবস খুব বড় ম্যাগনিটিউডে সেলিব্রেট করা হয়। তো এইবারে সেই জায়গায় যখন, সেই ব্লকেই যখন আপনারা করছেন, গত ন বছর ধরে যারা করছেন তাদেরকে এক্সক্লুড করে দিয়ে প্রশাসনিকভাবে এটা ডিসপ্লে করা is a huge ignorance. Krishna Das চাইছে যে এতদিন যেই জিনিসটা আমরা লোকালি ভাবে করে আসছি, the the feeling, the the consideration of include in, uh, getting included, that is what is to be considered. যে এত বড় মিটিং হচ্ছে, এতগুলো মিটিং হচ্ছে, তার মধ্যে মিটিং এর মধ্যে রাখা যাচ্ছে না, that is the main agenda.
করেননি। আজকে যখন এই কথাগুলো বলতে আসছি তখন উনি বের হয়ে চলে গেলেন, কারণ উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। আর উনি যদি এই আদিবাসীদেরকে নিয়ে খেলা শুরু করেন, আগামী ইলেকশনে আমাদের এই আট আটটা যে বাগান আছে বুঝিয়ে দিবে। কারণ ইংরেজদের সঙ্গে যদি আদিবাসী বিরসা মুন্ডার বংশ যদি লড়াই করতে পারে, হ্যাঁ, ইংরেজদের যদি তাড়াতে পারে, তাহলে এরকম এমএলএ কে আমরা যখন খুশি তখন চেয়ার থেকে নামাই দিতে পারি। এটা আমি বলছি, নন্দন ওরাও আদিবাসী মঞ্চ, রাজগঞ্জ বিধানসভা, রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ।